মাত্র 2 পয়সায় করে ফেলুন বাজিমাত। আপনার ছাদ বাগানের পিটুনিয়া গাছ যেগুলো এখনও গ্রোথ নেয়নি, সেই গাছে প্রয়োগ করুন মাত্র 2 পয়সা দামের ফার্টিলাইজার। হ্যাঁ বন্ধুরা, বাজার থেকে কিনে আনুন এইরকম ইউরিয়া সার, যেটা দেখতে একেবারে সাবুদানার মতো। এই ইউরিয়া সার আপনারা 1 কেজি কিনতে পাবেন 15 থেকে 20 টাকা দামে, অর্থাৎ 100 গ্রামের দাম নেবে 2 টাকা, 10 গ্রামের দাম নেবে মাত্র 20 পয়সা, আর 1 গ্রামের দাম মাত্র 2 পয়সা। এই 1 গ্রাম ইউরিয়া সার 1 লিটার জলের মধ্যে ভালো করে গুলে সেখান থেকে 200 ml করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিন সপ্তাহে অন্তত 3 দিন। এটা দিতে পারলে কামাল করা গ্রোথ নেবে আপনার পিটুনিয়া। তবে হ্যাঁ, পিটুনিয়া গাছের কুড়ি 15ই ডিসেম্বর পর্যন্ত ছেটে দেবেন। এটা করে দেখুন আপনার পিটুনিয়া গাছ কিভাবে গ্রোথ নেয়, তা লিখে জানান আমাকে। এইরকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan-কে।